যেখানে আমার পরিচয় বা পরিচিতি, আজকে সেই ভালো লাগার মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি।
ঢাকায় চিত্রনায়িকা অপু বিশ্বাস পর্দার বাইরে এখন নিজের ব্যবসা নিয়েও ব্যস্ত সময় পার করছেন। রাজধানীর নিকেতনে তার নতুন parlour signature by A B beauty lounge and বুটিকের প্রচারণা উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে ঈদ ও ভালোবাসা দিবসের বিশেষ অফার সহ ব্যক্তিগত নানা প্রসঙ্গে কথা বলেন তিনি। অনুষ্ঠানে অপু বিশ্বাস জানান, মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব রোজার ঈদ উপলক্ষে সবাই নিজেকে সুন্দর করে সাজাতে চায়। সেই ভাবনা থেকেই তার পার্লারে একত্রিশ জানুয়ারি পর্যন্ত ফ্ল্যাট ষাট শতাংশ ছাড় এবং চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত পঞ্চাশ শতাংশ ছাড়ের ঘোষণা দেওয়া হয়েছে। একই সঙ্গে তিনি সবাইকে আগাম ঈদের শুভেচ্ছাও জানান। ভালোবাসা দিবস নিয়ে প্রশ্ন করা হলে অপু বিশ্বাস বলেন, বর্তমানে তার কাছে ভালোবাসার সংজ্ঞা হলো কাজ, ব্যবসা এবং দর্শকরা। তার ভাষায় এখন প্রতিটি দিনই তার জন্য ভালোবাসা দিবস। দর্শকদের জন্য ভালো কাজ করা এবং ব্যবসাকে এগিয়ে নেয়াই তার মূল লক্ষ্য। এক প্রশ্নের জবাবে শাকিব খানের সঙ্গে ভালোবাসা দিবসের স্মৃতির কথাও তুলে ধরেন এই নায়িকা। অপু বলেন, ভালোবাসা দিবসে ওনাকে নিয়ে আমার কোনো স্মৃতি নেই। দীর্ঘদিন ইন্ডাস্ট্রিতে কাজ করতে করতে অনেক স্মৃতিই সাধারণ হয়ে গেছে। শুটিং সেটেই বহুবার ভালোবাসা দিবস কেটেছে। ডিরেক্টর আর অ্যাকশন বলার পর সংলাপটাই ছিল তখনকার ভালোবাসার মুহূর্ত। এ সময় দর্শকদের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেন অপু বিশ্বাস। বলেন, রক্তের সম্পর্ক না থাকলেও ভক্তদের কাছ থেকে যে ভালোবাসা তিনি পেয়েছেন তা অতুলনীয়। এই ভালোবাসা সারা জীবন ধরে রাখতে চান তিনি এবং সবার কাছে দোয়া কামনা করেন।